এখনো গোলের দেখা পায়নি। কি মনে হয়, শেষ পর্যন্ত গোল পাবে কি? লাকি চান্স এবং গোল!
সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার সিংচাপইড় ইউনিয়ন নতুন জিয়াপুরে ৩২দল নিয়ে মাঠে গড়িয়েছে ফুটবল টুর্নামেন্ট। ইংরেজি বছরের প্রথম দিন খেলাটির উদ্বোধন করেন পঞ্চগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক পারভেজ মিয়া। এ সময় গ্রামের মুরব্বী সহ অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। খেলার শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশনের পাশাপাশি প্রয়াত কিশোর ফুটবলার হৃদয় আহমদ স্মরণে নীরবতা পালন ও সূরা ফাতিহা পাঠ করা হয়। উদ্বোধনী খেলায় ফ্রেন্ডস ক্লাব সোনালী বাংলাবাজার দলকে 1-0 গোলে হারায় স্বাগতিক বাই বাই ফুটবল ক্লাব। ম্যাচের একমাত্র গোলটি করেন বুরহান। খেলা শেষে দিলওয়ার হোসেন সৌজন্যে বিজয়ীদের হাতে উদ্বোধনী ট্রফি তুলে দেন অতিথিরা। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল আইসল্যান্ড প্রবাসী এম.এ. অপু আহমদ সৌজন্যে একটি ফ্রিজ এবং রানার আপ দল পর্তুগাল প্রবাসী ডালিম আহমদ সৌজন্যে একটি এলইডি টেলিভিশন পুরস্কার পাবে। উদ্বোধনী খেলাটি সরাসরি সম্প্রচার করে Facebook page sk24.com। Report Ziaul Haque Zia.